Hello friends, Nandita হেসেলে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে এসেছি আবারও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব একদম niramish thali. তো দুপুরে আজকে আমরা নিরামিষই খাবো। তো কী কী আইটেম রাখছি একদম রান্না করতে করতেই তোমাদের বলে দেবো। আর ওয়েদারটা তো একদমই বাজে, পুরো মেঘলা ওয়েদার চলছে কদিন ধরে। তো চলো চটপট শুরু করে দেওয়া যাক রান্নাগুলো। আর যদি recipe গুলো ভালো লাগে অবশ্যই লাইক দিও, শেয়ার করো, কমেন্ট বক্সে লিখে জানাতে একদমই ভুলো না কেমন লাগলো ভিডিওটা। আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমি এখানে একটা কথা বলি যে কমেন্ট সেকশানে ঝুমা মুখার্জি বলে একজন কমেন্ট করেছিলে, তো ভিডিও আমার ভালো লাগে, আমার শরীর সম্পর্কে জানতে চেয়েছিলে, তো আমি তাকে রিপ্লাই দিয়েছি, কিন্তু কোনো কারণে আমি জানি না তার কমেন্টটা উড়ে গেছে, মানে ডিলিট হয়ে গেছে নাকি বুঝতে পারছি না, ইউটিউব থেকে কিছু করেছে বুঝতে পারছি না। আমি আর তার কোনো কমেন্টই পাচ্ছি না। আমি তাকে কিন্তু রিপ্লাই দিয়েছি। তো যাই হোক, যদি তুমি ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে লিখে আরও একবার জানিও। তো চলো চটপট রান্নাগুলো শুরু করে দেওয়া যাক।
প্রথমে মুগ ডাল করব। তো মুগ ডালটাকে আমি প্রথমে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। মুগ ডাল একটু ভালো করে ভাজলে টেস্টটা খুব ভালো হয়। এদিকে ভাত চাপিয়ে দিয়েছি। আর এখানে কালকের একটু ভাত ছিল, তো একটু এই আজকের এই যে ভাতটা করছি তার সাথে একটু মিশিয়ে দেবো। ভাত নষ্ট করতে একদমই ভাল লাগে না। তো এই যে মুগ ডাল আমার বেশ ভালো করেই ভাজা হয়ে গেছে। এর সাথে আমি গাজর আর কড়াইশুঁটি অ্যাড করছি। ডাল শুধু শুধু খেতে ভালো লাগে না, ডালের সঙ্গে যে কোনো একটা সবজি দিলে ডালটা খেতেও ভালো লাগে আর পুষ্টিকরও হয়। তো আমি এখানে 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে টমেটো একটু দিয়েছিলাম, সবটা ভাজা ভাজা করে ডালটাকে আমি সাঁতলে নিয়েছি। আমি ওই পোর্শনটা ভিডিও করতে পারিনি। তো যাই হোক, ডালটা রেডি হয়ে গেছে, লবণ মিষ্টি সব দিয়ে দিয়েছি। এবার এদিকে করব ফুলকপির একটা তরকারি। আজকে ফুলকপির তরকারিটা একটু অন্যরকম করব। রোজই তো একঘেয়ে করা হয়, একটু স্বাদটা বদল করব। তো কড়াইতে সর্ষের তেল দিয়ে অল্প করে একটু লবণ আর হলুদ দিয়ে প্রথমে কপিগুলোকে ভেজে নিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে কপিটা ভাজলে কপিটা থেকে তেলটা ছেটকায় না।
তো আমার চান হয়ে গেছে, পুজোও করে নিয়েছি, আজকে বৃহস্পতিবার তাই জন্যে। আর এদিকে আমি কুটনো ফুটনো কুটেই দিয়েছিলাম চানে। আর এখানে ফুলকপির তরকারি করছি রাঁধুনি ফোড়ন দিয়ে। রাঁধুনি ফোড়নও দেবো আর টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর রাঁধুনি বাটা দেবো। তো একটু অন্যরকমভাবে করবো, বেশ ভালোই লাগে এইভাবে করলে। আর আজকের ওয়েদার অত্যন্ত জঘন্য, ড্যাম্প ওয়েদার। আমাদের ঘরের মেঝেগুলো পুরো ভিজে ভিজে হয়ে আছে। রান্নাবান্না আর বেশি করতে ইচ্ছাও করছে না। এই তরকারিটা করবো আর একটু বেগুন ভাজবো, তাহলেই হয়ে যাবে আজকে আমার niramish thali. আর একটা জিনিস করার ইচ্ছা ছিল, কপি ডাঁটাগুলো ছিল, একটু কপি ডাঁটা শিমও এনেছে, বেগুন বড়ি দিয়ে একটা চচ্চড়ি, কিন্তু আজকে আর একদম ইচ্ছা করছে না, ওটা নেক্সট টাইমে করবো। রেখে দিয়েছি কপি ডাঁটাগুলোকে। তো চলো কপির তরকারিটা চটপট করে নিয়ে তারপরে বেগুনটা ভাজবো।
তো তাড়াতাড়ি রান্নাটা করে নেওয়ার জন্য এখানে আমি মিক্সিতে টমেটো দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের, আর এর সাথে দিচ্ছি আদা, কাঁচা লঙ্কা আর হাফ চামচের মতন রাঁধুনি। এই রাঁধুনি যে কোনো মুদিখানার দোকানেই পাওয়া যায়, খুব সুন্দর একটা ফ্লেভার থাকে আর টেস্টটাও খুব ভালো আসে। আর এই যে রাঁধুনি আমি দিয়ে দিচ্ছি, একদম ছোট ছোট দানা আর কি, জোয়ানের মতন দেখতে হয়, ছোট ছোট দানার। তো এটা দিয়ে দিলাম। তারপরে এর সাথেই আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি, রেগুলার মশলা, যেমন হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচের মতন ধনে গুঁড়ো, আর দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। একেবারেই মিক্সিতে সমস্ত মশলাগুলোকে আমি একসাথে পেস্ট করে নেব। তো এই যে আমি দিয়ে দিয়েছি, তো একসাথে আমি পেস্ট করে নিচ্ছি। আর এদিকে আমি কপিগুলো ভাজা হয়ে গেছে, এরকম লাল লাল করে কপিগুলোকে আমি ভেজে নিলাম। তুলে নিয়ে আরও 2 চামচ সর্ষের তেল দিয়ে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন রাঁধুনি ফোড়নে দিচ্ছি, আর দিচ্ছি হাফ চামচের মতন গোটা পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা আর তেজপাতা। তো ফোড়নটা থেকে যখন একটু সুন্দর গন্ধ বেরোবে তখন আমি এতে আলুগুলোকে দিয়ে দেবো, কেটে রাখা আলু। এরকম ডুমো ডুমো করে আলু কেটেছি। আলুগুলোকে প্রথমে আমি ভেজে নেব ফোড়নের সাথেই। ফোড়নের সাথে আলুগুলো ভাজলে কি হয়, আলুর মধ্যে ফোড়নের যে একটা সুন্দর ফ্লেভার থাকে সেটা ঢুকে যায়। আর এই যে আমি পেস্টটা বানিয়েছি, সমস্ত কিছু দিয়ে মশলা টশলা সব একসাথে দিয়ে পেস্ট করে নিয়েছি। যখনই তাড়াহুড়ো থাকে না, মানে রান্না করার আর ইচ্ছা লাগে না, তখন এইভাবেই আমি রান্না করে নিই, একেবারে সব কিছু একসাথে বেটে। তো আলুর সাথে মশলাটাকে কষিয়ে নেওয়ার পর ভাজা কপিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, মশলার সাথে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের আঁচটা মিডিয়ামে রয়েছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। লবণটা দিয়ে দেওয়ার পর আরও একবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। তারপরে আমি মিক্সির বাটিটা ধুয়ে সেই জলটাই আমি এতে অ্যাড করে দিচ্ছি। কপির তরকারিটা খুব বেশি ঝোল ঝোল হবে না, একটু গা মাখা হবে, যেহেতু ডাল করেছি তাই খুব বেশি ঝোলের প্রয়োজন নেই। তবে এই তরকারিটা আমি একেবারে দুবেলার করে রাখছি, আর এই তরকারিটা দিয়ে রুটিও খেতে ভালো লাগে। আর এদিকে করে নিচ্ছি বেগুন ভাজা, লবণ আর হলুদ মাখিয়ে রেখেছিলাম। একটু বেশ লাল লাল করে বেগুন ভাজা গরম ভাতের সাথে কিন্তু দারুণ জমে যায়। তো বেগুন ভাজাও আমার রেডি হয়ে গেছে। ভেবেছিলাম বেগুনই করব, কিন্তু ওই যে বললাম ওয়েদারটা এতটাই বাজে আর রান্নাঘরে বেশিক্ষণ থাকতে ইচ্ছা করছে না। আর এদিকে দেখো ফুলকপি রেডি হয়ে গেছে। ফুলকপির তরকারিটা কিন্তু দেখতে যেমন সুন্দর হয়েছে তেমনি গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। আলুগুলো গলে গেছে। এবার আমি সামান্য একটু চিনি অ্যাড করে দেব।
যেহেতু niramish রান্না তাই একটু মিষ্টি হলে ভালো হয়।
তো রান্না আমার কমপ্লিট, চলো দেখিয়ে দিই আজকের মেনুতে কি কি আছে। পুরোটাই veg. আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে নিও নন্দিতার হেসেলকে। আর আমি এখন আমার ছেলের থালাটা গোছাচ্ছি, ওকে খেতে দিয়ে তারপর আমি বসবো আমার ইটিং শো চ্যানেল ভোজন রসিকে। তো আমার খাওয়াটা যদি দেখতে চাও তাহলে অবশ্যই ভোজন রসিক চ্যানেলটা অবশ্যই ভিজিট করো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো চলো চটপট খাবার দাবারগুলো বেড়ে ফেলি।
তো আজকের মেনুতে কি কি হয়েছে চলো একবার দেখে নিই। ভাত তো অবশ্যই হয়েছে, আর এখানে আছে এই যে মুগের ডাল, গাজর আর কড়াইশুঁটি দিয়ে, আর অবশ্যই টমেটোও দেওয়া আছে, ফোড়নে আমি দিয়েছি। আর এখানে রয়েছে রাঁধুনি ফোড়ন আর রাঁধুনি বাটা, টমেটো সব কিছু দিয়ে, ধনে পাতা দিয়ে ফুলকপি আলুর তরকারি। এটা ভাতের সাথেও ভালো লাগে, রুটির সাথেও ভালো লাগে। আর এখানে তো অবশ্যই আছে বেগুন ভাজা, আর আমার ছেলের ভীষণ ফেভারিটও এটা বেগুন ভাজাটা। আর এখানে রয়েছে কালকের একটু সোয়াবিনের তরকারি, এটা অবশ্য niramish না, একটু পেঁয়াজ দেওয়া। তো এটা ওর বাবা খেয়ে নেবে। আমিও এদিকে আমার থালা গুছিয়ে নিয়েছি, ছেলেকেও খেতে দিয়ে দিয়েছি। আর আমি আমার ইটিং শোয়ের জন্য এক্সট্রা যেটা নিয়েছি সেটা হচ্ছে achar আর পাঁপড়।